হাফিজ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পরওয়ারদিগার, একটি শুভ সময়ে দিনের জোহর নামাজের প্রাককালে আমরা কিছু মুসলমান ইমামদেরকে সাথে রেখে, জাতির ইমাম যারা, মসজিদের আইম্মা যারা, তাদের সাথে রেখে তোমার শাহী দরবারের দিকে কাঙ্গালের মতো যারা হাত তুলেছে, মেহেরবানি করে যে উদ্দেশ্যে আমরা দোয়া করেছি, আমাদের দোয়ার গোটা মজলিসকে তুমি কবুল করে নাও। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগিরা শিরক বেদাত জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্য ছোট বড় যা ভুল করেছি, আল্লাহ মেহেরবানি করে সকল ভুল থেকে নিয়ে আমাদের দায় মুক্ত করে দিয়ে দাও। আগামী দিনে যেন গুনাহ থেকে বাঁচার জন্য যে পরিমাণ যোগ্যতা দরকার সেই যোগ্যতা আমাদের দান করো। যে কলবে সালিম দরকার আমাদের দান করো। যে ইসলামী পরিবার, ইসলামী সমাজ এবং রাষ্ট্রের দরকার, মেহেরবানি করে তার প্রত্যেকটি আমাদের দান করো। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনার শুয়ে আছে, মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, সারে জাহানের মাটির নিচে যারা যারা শুয়ে আছে সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, খাস করে আশেপাশের কবরস্থানে যারা যারা শুয়েছে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, খাস করে আমরা তোমার কাছে যারা আমিন আমিন বলছি কাঙ্গালের মতো, আমাদের আপন আপন পিতামাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই ব্রাদার, কাছের দূর আত্মীয় স্বজন যারা যারা কবরের বাসিন্দা, আল্লাহ মেহেরবানি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ যাদেরকে কবরের মধ্যে সুখের মধ্যে রেখেছো বহুগুণের সুখ জিয়াদা করে দাও। কাউকে যদি মুসিবতের মধ্যে রেখে রাখো, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, খাস করে আমরা এখানে তোমার কাছে হাত তুলেছি, আমাদের নমিনি আছে। আল্লাহ, আজকের এই শীতের মধ্যে ডোর টু ডোর মানুষের কাছে যাচ্ছে, তিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা তাকে ওয়ার্ক করতে হচ্ছে।
আল্লাহ
আল্লাহ শারীরিক যে সক্ষমতা দরকার মেহেরবানি করে তাকে দান করো। যে বুদ্ধি দরকার সে বুদ্ধি তাকে দান করো। যে এলেম এবং হেলেমের দরকার আল্লাহ তাকে দান করো। আল্লাহ আমাদের জন্য পরিবেশ তুমি অনুকূল করে দাও। আল্লাহ তার জন্য বিজয়ের জন্য আল্লাহ যা যা দরকার আমাদের সেই যোগ্যতা বিনিয়োগ করার তৌফিক দান করো। আল্লাহ আমরা যারা তোমার কাছে দোয়া চাইছি, আল্লাহ যারা কাঙ্গালের মতো দোয়া চাইছে আমাদের দোয়া কবুল করে নাও। খাস করে আল্লাহ আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজক, আমাদের সম্মানিত জাকির ভাই, আবু সুফিয়ান ভাই, যারা যারা দোয়া চেয়েছে পরিবারের পক্ষ থেকে, জাকির ভাইয়ের মেয়ে অসুস্থ, আল্লাহ তাকে তুমি সাফায় আজেলা দান করো, সাফায় কামেল দান করো।
আল্লাহ।
আল্লাহ তুমি হাকিমের হাকিম, আল্লাহ তোমার কাছে চিকিৎসার কোনো অভাব নাই। আমরা যেখানে যেন চিকিৎসায় ব্যর্থ হয়ে যাই তুমি আমাদের চিকিৎসা করো। আল্লাহ আমাদের জাকির ভাইয়ের মেয়েকে তুমি সাফায় আজেলা দান করো। আমাদের মধ্যে যারা যারা বিমার ব্যাধিতে ভুগছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের বিমারগুলোকে আজায় সাফেল সাফিয়া দান করো। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। ওয়াজাল আখিরা কালিমাতানা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।